আজকে কত তারিখ? এক লক্ষ কম বেশি সাহাবা রয়েছে, একটা কেউ বলল না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে তো জিলহজের দশ তারিখ, কুরবানি করব আমরা এসেছি, কেন আমরা হজে এসেছি? সমস্ত সাহাবারা আদব কাকে বলে দেখিয়ে দিল। সবাই বলতে লাগলো আল্লাহ ও নবী ভালো জানে। এ নজওয়ানেরা, হজ হয়ে গেল, এমন সময়তে মদিনাতে ফিরে আসলো। এমন সময় একজন সাহাবারা একে অপরের কথা হতে লেগেছে, ভাইরা আল্লাহ নবী যখন জিজ্ঞাসা করেছিল ওটা কোন শহর, আপনারা তো জানতেন, কেন বললেন না? এবং জিজ্ঞাসা করেছিল এটা কোন মাস, আপনারা তো জানতেন জিলহজ, কেন উত্তর দিলেন না? আল্লাহ নবী বলেছিলেন কোন তারিখ, আপনারা তো জানতেন দশই জিলহজ, কুরবানির দিন ওটা, কেন আপনারা উত্তর দিলেন না? সাহাবারা কি উত্তর দিয়েছিলেন মন দিয়ে একটু শোনেন। শুনছেন তো নাকি? আমার একটু কথা বলতে কষ্ট হচ্ছে। সেই মোবাইল বার করে যাবার, আবার ওইটুকু ছেলের হাতে। তোমরা কি কানে কম শোনো না শয়তানি শুরু করেছো? হ্যাঁ, খোদা মেরে দেবে, দাঁড়াও না। বিহারের মানুষজন পাগলা টাইপের হয়ে গেছে। সমীক্ষা বলছে এক কোটির ওপরে লোকের নাম বাদ যাবে বিহারে ভোটার তালিকা থেকে। তার মানে এক কোটি লোক ভোট দিতে পারবে না, তার মানে নাগরিক নয়। কথা বুঝলেন? কুকুর মারলে কেস হয়, কেন কেস হয় না? নাগরিক নয়, ভোটার কার্ড নেই কুকুরের। তো এক লক্ষ মুসলমান, এক লক্ষ এক কোটি লোককে মারবে, কোনো কেস হবে না, কেন ওরা নাগরিক নয়। কাল তোমাদের পালা আসছে, বেশি নয়। এটা কি মাস চলছে? জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অপেক্ষা করো দু মাস, সাইজ করবে। দাঁড়াও, খুব তেল হয়েছে মোল্লাতে, দাঁড়াও না, একটু কাটাও দরকার আছে। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এতে আপনারা আমার পছন্দ করলেন না করলেন, আর কারো ধার ধরে চলি নাকি আমি? তেল কাটা একটু দরকার আছে, খুব তেল হয়েছে, অনেক দিন ধরে বোঝানো হচ্ছে, শুধরাচ্ছে না। এতবার বলছি ধর্মের জায়গায় এসেছো, ভালোভাবে বসো। ছোট্ট ছোট্ট ছেলেদের হাতে ফোন, পড়াশোনায় সব বেকার। আর এমনি আমাদের যে স্কুলগুলো, স্কুলে তো আর পড়া হয় না, পড়া হয়?
কোন স্কুলের মাস্টার তার বাচ্চাকে স্কুলে পড়ায় খোঁজলাও তো দেখো তো, কারণ মাস্টারও জানে এখানে থাকলে আমার ছেলেটা ধর্মের ষাঁড় হবে, বেকার কিছু কাজের নাই, ওই রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে। এত বলার পর দেখো, ওই দেখো এক গাধা ফোন করছে, দেখো গাধাটাকে দেখো। আমি চাই এসব দূরে থাকুক, ভালো থাকুক, সলিড থাক। কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোল ভালো। আমি কাউকে গরু বলছি না, কিন্তু মাঝে মাঝে লাথি খেতে হয় তো, ওই জন্য বলছি। ও সামনে বসে আছে, আমায় দেখবে, তারাও মোবাইলের দিকে চেয়ে আছে, মোবাইলের দিকে চেয়ে আছে। কি আজীব মানুষ। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, সেটা শোন মন দিয়ে, আদব কায়দা আমাদের কোথায়? হ্যাঁ, একজন ইমাম ছিলেন, মসজিদের ইমাম নয়, মসজিদে ইমামকে সগীর ইমাম বলা হয়, ছোট ইমাম। কবির ইমাম যারা এলেম দান করে, দিন মানুষকে শিখায়। জগৎ বিখ্যাত এক আলেমে দিন ইমাম ছিলেন। তিনি তেনার ছাত্রদেরকে হাদিসের দার্স দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। আর এমন সময় বিচ্ছু একটা, ওই যে কি বলে ওকে, যে কোনো কামড়ালে মানুষ মারাও যায়, কাকড়া বিছে কামড়াচ্ছে। উনি বুঝতে পারছে আমাকে কামড়াচ্ছে, কিছু একটা ভয়ানক জিনিসের কষ্ট যন্ত্রণা হচ্ছে। উনি হাদিসের দার্স দিয়েই যাচ্ছে। একটা সময় যখন হাদিসের দার্স বন্ধ হয়েছে, হাদিসটা শেষ হয়েছে, কিতাব বন্ধ করেছে, ছাত্ররা বলছে, হুজুর আপনার চেহারার কিন্তু রং পাল্টাচ্ছে, কি ব্যাপার হুজুর? বলছে, দেখো তো বাবা পিঠে কি কামড়াচ্ছে। তখন একশো বারের ওপরে কামড়ানো হয়ে গেছে। তো বলছে, হুজুর এত কষ্ট হচ্ছে যখন, তাহলে আপনি তো হাদিস ছেড়ে দেখতে পারতেন। বলছে, বাবা আমার জীবনের থেকে নবীর হাদিসের দাম অনেক বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত তো তারা যাবে, আমরা কি করছি বলুন? আমরা কি সম্মান দিচ্ছি? আমাদের মার খাবার পিছনে বড় কারণ হলো আমরা প্রেমহীন এবং বিয়াদব। না কোরআনের আদব আছে, না নামাজের আদব আছে, না মসজিদের এহতেরাম করি আমরা, না দিনের আদব আছে, না উলামাদের আদব আছে, না কোরআনের মজলিসের আদব আছে। দেখুন না, এক লক্ষ সাহাবা কম বেশি তারা বলছে না কেউ যে আজকে জিলহজ মাস দশ তারিখ আমরা হজে এসেছি, হেরাম হালে আছি, ওটা কাবা মক্কা। সাহাবা জিজ্ঞেস করছে, ভাই আপনারা বললেন না কেন?
তারা উত্তর দিচ্ছে, আমরা তো জানি মক্কা শরীফ, জিলহজ মাস, দশই জিলহজ কুরবানি, মিনাতে দাঁড়িয়ে আছে যেখানে কুরবানি হবে, তাও বলিনি একটা কারণে, কেন আমার রসুলের ইরাদা কি আছে আল্লাহ তো ভালো জানে। জোরে বলুন সুবহান আল্লাহ। আমরা বলবো মক্কা, নবী বলবেন না মদিনা। নবী যদি বলে মদিনা, আজ থেকে ওটা মদিনাই হবে। জোরে বলুন সুবহান আল্লাহ। যে সময় বলছে সাহাবারা জানে কোরআনে ওটাকে বাক্কা বা মক্কা বলা আছে, কোরআনে আছে, তারপরেও বলছে নবী যদি বলে আজ থেকে ওটা মদিনা, আল্লাহ আয়াত নাজিল করে আগের আয়াতকে মনসুখ করে দেবে। কথা বুঝছেন তো নাকি? তাহলে আমার নবীর মাকামটা কোথায়, শানটা কোথায়? সাহাবারা জানে যে কোরআনে আল্লাহ বলেছে ওটা মক্কা, তারপরেও বলছে যদি নবী বলে আমরা বলবো মক্কা, আর নবী বলবে না মদিনা, তো নবীর কথার সঙ্গে টক্কর হবে, এটাও বিয়াদবি মনে করি আমরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা জানি জিলহজ, নবী যদি বলেন না মোহরম, তা জিলহজটাকে আল্লাহ আজ থেকে মোহরমই এলান করবে। আমরা জানি এটা কোরবানির দিন, নবী যদি বলেন না আশুরার দিন, আমার আল্লাহ ওইটাকে আশুরাই করবে। কেন? হুজুরের জবান যেটা বেরোবে আল্লাহ সেটাকেই কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমাদের কথার সঙ্গে নবীর কথা টক্কর হয়ে যাক, এটাকেও আমরা বিয়াদবি মনে করি। তাই আমরা চুপ ছিলাম, বলেছিলাম আল্লাহ রসুল ভালো জানে। তাহলে সেই নবী পাক যদি হোসাইন হুজুরের জন্য হাত তুলতো যে আল্লাহ আট দশটা নর্মাল এন্তেকালের মতো আমার বাচ্চা এন্তেকাল করবে, যেত তো সবাই কি হবে, অত কঠিন মর্মান্তিক ঘটনা আমার বাচ্চার উপরে যেন না ঘটে, কি গো আল্লাহ চেঞ্জ করতো না? নবী কি দোয়া করেছে? সবচেয়ে বড় বিষয়, আমার নবী পাক যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে, ওই সময় আল্লাহ পাক আমার নবী পাককে বলেছিলেন, এ আমার হাবিব, প্রতিটা নবী আলাইহিস সালামকে কবুলিয়াতের দোয়া দিয়েছে, যেটা চাইবে সেটা কবুল হয়ে যাবে। এ আমার হাবিব, আমি আপনাকে ইজাজত দিলাম, আপনি দোয়া চান, যেটা চাইবেন কবুল করা হবে। ওই সময়ও তো নবী চাইতে পারতেন, ও রব্বি আল্লাহ, আমার হোসাইনের কারবালার ঘটনাটাকে আপনি চেঞ্জ করে দেন, কেন আমার বাচ্চার ওপরে এত কষ্ট হবে, আমার বাচ্চা শরীর থেকে ধর মোবারক সদকেল জিসম থেকে শের মোবারককে আলাদা করে দেওয়া হবে, আমার পরিবারের বাচ্চাদেরকে পানি পান করতে দেবে না। আল্লাহ পাক এই ওয়াকিয়াটাকে আপনি চেঞ্জ করে দেন। তখনও তো দোয়া চাইতে পারতেন, নবী আমার চাইনে। উপরন্ত নবী পাক বলেছে, ও রব্বি আল্লাহ, এই কবুলিয়াতের দোয়ার মাকামটা আপনার কাছে জমা রাখলাম। আল্লাহ পাক বলতে লেগেছে, এ আমার হাবিব, এই দোয়া কবুলিয়াতটা কবে নেবে? আল্লাহ নবী বলেছে, আল্লাহ পাক যেদিন মাথা রাখবে ইখতিলা, এক হাত উপরে সূর্যকে নামিয়ে দেবে, যেদিন মানুষগুলো নফসি নফসি করতে লাগবে, ওই ময়দানে মাসরে এই কবুলিয়াতের দোয়াটা নিয়ে আমার উম্মাত উম্মাতিদের নাজাতের দোয়া চাইব। আরো জোরে বলুন সুবহান। আজকে সেই উম্মত আমরা কি করছি? হ্যাঁ, নবীর দিনের জন্য তো কিছু করতেই পারলাম না। একটু যদি বা মাহফিল হয়, এসেছি, একটু ভালো করে বসেন। কিছু লোক আছে তো মাহফিলে আসে, বসেও না, ওই কোথায় লাইটিং হচ্ছে দেখছে, কোথায় সেলফি তুলছে। আবার এখন তো কিছু কিছু জায়গায় জলসা কোনো মেলা হয়, নাগরদোলনা, ফুচকা, আবার হাতে কি টিপ বেরিয়েছে আপনাদের হচ্ছে নাকি? হ্যাঁ, সব চালিয়ে দিয়েছেন, আগে কাজ মিটিয়ে দিয়েছেন। হ্যাঁ, এ তো জাহিলিয়াতি খসলত। আপনি আমাকে পছন্দ করবেন না করবেন, ও ধার ধরলে হবে না বাবা, আমাকে আল্লাহর কাছে জন্য কথা বলতে হবে। এ তো জিয়ালাতের কাজ, আইয়ামে জাহিলিয়াতে তো এরম হতো। তৎকালীন সময়ে কাবার পাশে তাদের যে মিথ্যা ধর্ম ছিল তারা অনুষ্ঠান করত, আর একদল বদমাইশ ছেলেরা সব বাজার টাজারে হই হই করে বেড়াত। সেই খসলত আমাদের মধ্যে নিয়ে এলে হয়? আমাদেরকে তো আমাদের স্টাইলে চলতে হবে। হ্যাঁ, একটা দুটো হয়তো চাটার দোকান হতে পারে, মানুষজন হয়তো সেগুলো সারা রাতের মাহফিল যখন হয় সেটা আলাদা কথা, কিন্তু সারা রাতের নয়, আমার পরে কেউ আছে আবার। তাহলে আজ আমরাই তো আমাদের ধর্মের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, তাহলে আল্লাহ কি আমাদের ছেড়ে দেবে? যে দিনটা বাঁচাতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দা মোবারক শহীদ হয়েছে, পুরো রক্তেতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিজে গেছে, এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বড় পিয়ারা ইমামে হাসান হোসাইন, তিনাদেরকে কুরবানি হতে হয়েছে। তিনাদের মধ্যে থেকে হযরত হোসাইন পাক আল্লাহ নবী কত ভালোবাসতেন, কত পিয়ার করতেন।
আল্লাহ নবী একদিন ইমামে হযরত খাতুনে জান্নাতের ঘরের পাশ দিয়ে যেতে লেগেছে, এমন সময় ঘরের ভেতর দিয়ে কান্নার আওয়াজ আসছে। আল্লাহ নবী বলতে লাগলে, এ ফাতেমা রে কে কাঁদে? খাতুনে জান্নাত বলতে লাগলে, আব্বা জান হযরত হুসাইন কাঁদতে লেগেছে। আল্লাহ নবী ইমামে হুসাইনকে কোলে তুলে নিলে, নিবার পরে নিজের জিহ্বা মোবারককে বার করে, ইমামে হুসাইন তখন ছোট ছিলেন, তিনার গালের মধ্যে দিয়ে দিল। ইমামে হুসাইন নানা জানের জিহ্বা মোবারককে চুষতে লেগেছে। হযরত খাতুনে জান্নাত বলতে লেগেছে, আব্বা জান কি করতে লেগেছে? আল্লাহ নবী বলেছিল, ফাতেমা রে, তোমার এই বেটাটাকে কারবালার মাঠে আমার উম্মতের এক শ্রেণীর উম্মত মুনাফিকেরা বড় কষ্ট দেবে, বড় জুলুম করবে, পানি পর্যন্ত আটকে দেবে। এ ফাতেমা রে, আমার এই বাচ্চাটাকে আর কোনো দিনের জন্য পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। সেই বাচ্চাকে পর্যন্ত রসুল কুরবানি করেছে তোমার আমার নাজাতের জন্য, জানো না? ছেড়ে দেবে আল্লাহ? একটু ভাবো। জলসা যদি শুধু করে তাবারুক খাবারই নিয়ে থাকে তাহলে আলাদা কথা বাপ। আর যদি বলে যে না, তাবারুক একটা নিয়ামতের জিনিস, দানে দানে প্রতিটা এতে নেকি আছে, মানুষকে খাওয়ানো সওয়াবের কাজ, ওই জন্য করছে, আলাদা কথা। কিন্তু মূল লক্ষ্য জলসা করছি নিজেকে চেঞ্জ করো, ভাবো, কমসে কম এই টাইমটা তো চেঞ্জ হও, এই টাইমটা তো আল্লাহর ভয় আনো, এই টাইমটাই যতক্ষণ বসে আছো ততক্ষণ তো নিজেকে একটু ধর্মের ওপর দরদি বানাও। এই সময়টাও যদি আপনার মন এদিকে ওদিকে ফোনে ব্যস্ত, গল্প, আর কবে চেঞ্জ হবে? আর কোথায় চেঞ্জ হবে? হ্যাঁ, আমার নজওয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী ইমামে হুসাইন পাককে কতটা ভালোবাসতেন, ইমামে হাসান পাককে কতটা ভালোবাসতেন। যখন নবী আমার মদিনার বাজারে বেরোতে, কোনো কাজে যেতে, ইমামে হাসান হুসাইনকে দুইজনকে দুই কাঁধে চেপিয়ে নিয়ে আল্লাহ নবী এমন করে রওনা দিতেন ঘুরে বেড়াতে। এক তারিখে আল্লাহ নবী ইমামে হাসান হুসাইনকে কাঁধে চেপিয়ে নিয়ে এইভাবে হাঁটতে লেগেছে।
হযরত ওমর ফারুক দেখতে পেয়ে গিয়ে এমন করে তার প্রশংসা করতে লেগেছে যে সওয়ারিটা বড় দামি, অর্থাৎ আমার রাসূলুল্লাহর প্রশংসা করতে লেগেছে। আল্লাহ নবী দেরি করলো না, সঙ্গে সঙ্গে বলতে লাগলো, ও হযরত উমর, আপনি সওয়ারিটা দেখছেন, সওয়ার দুটোকে কি দেখতে পেলেন না? আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, সওয়ারি কি আল্লাহ যেমন দামি করেছে, সবার দুটোকেও আল্লাহ পাক দামি করেছে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী এত ভালোবাসতে, সর্বসময় সাথে করে নিয়ে ঘুরতে। এক তারিখে রসুল আমার জুম্মা দিনে মদিনা নববীতে খুতবা দিতে লেগেছে। এই খুতবা যখন দিচ্ছে, এদিকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চোখে দুই তারা, ইমামে হাসান হোসেন নতুন নতুন জামা কাপড় পরে দুই ভাই টলমলো অবস্থাতে, কেননা তখন ছোট ছিলেন, পা কখনো কখনো ইদিক ওদিক পড়ছে, এই পড়ে যাবে আবার আগাচ্ছে। এই দৃশ্য যেই নবী পাকের নজরে পড়েছে, এ শুনে রেখে দাও দোনো জাহানের সুলতান নবীদের নবী খুতবাকে বন্ধ করে দিয়ে মেম্বার থেকে নেমে গিয়ে মদিনার নববীর গেটের গোড়ার বেরিয়ে বেরিয়ে ইমামে হাসান হোসাইনকে কোলে তুলে নিয়ে এসে মেম্বারে বসিয়ে তারপরে আবার খুতবা দেয়।
নারে তাকবীর। ইমাম হোসেন হাসান হুজুর পীর কেবলা।
আহ সেই বাচ্চারা এত পেয়ারা হুজুরের, আজকে তাদেরকেও হুজুর আমাদের জন্য কুরবানি করেছে। আমরা সামান্য কুরবানি দিতে পারছি নবীর দিনের জন্য বা নবীর জন্য? আমরা সামান্য কুরবানি দিতে পারছি? দিতে পারছি না। তাহলে কি হবে আমাদের? আল্লাহ নবী এত ভালোবাসতেন ইমামে হাসান হোসেন হুজুরকে, সর্বসময়।